আসসালামু আলাইকুম, সুর পিয়াসী কালেকশন হাউস থেকে আমি সুরপিয়াসী চলে আসলাম। মাঝে মাঝে নিজেকে এমন মনে হয় যে কেন দুনিয়াতে আল্লাহ পাঠাইলো। কারণ হয়েছে মানুষের সাথে কোনো কথা বললেও শান্তি পাই না, সেটা ফ্যামিলি হোক বা বাইরে কোনো পার্সন হোক, যে কোনো মানুষ কথা বলবেন একটা হয়ে যায় আর একটা। যাই হোক, বাদ দিই আমরা। তো এখানে আমার ঘরে তিনটা বাচ্চা বলতে মাশাআল্লাহ তারা অনেক বড়, কিন্তু তারা ছোট বাচ্চাদের চেয়ে বেশি থালা বাসন নষ্ট করে। তো আমার এই থালা বাসন মাজতে মাজতে মাথাটা প্রচণ্ড ব্যথা করতেছিল। তো থালা বাসন মাজার পর আমার কোনো রান্না ছিল না, তো কি করবো, এখানে বিকেলের ওয়েদারটা দেখাইলাম, খুব ভালো লাগতেছিল। তারপর আমি বিকেলে চলে গেলাম একটু চা খাওয়ার জন্য, কারণ চাটা অ্যাভয়েড করতেছি। চাটাতে অনেক গ্যাস প্রবলেম করে, তারপরে আরও অনেক সমস্যা করতেছে, তো এই জন্য চাটা অনেক কম খাচ্ছি। তারপর আজকে খুব খাইতে ইচ্ছা করছে, পর মাথা ব্যথা ছিল, তো চাটা ভালো করে বানাই নিলাম। বানাই নেওয়ার পরে আমি চিনিটা খাচ্ছি না, চিনির বদলে আমি একটা কি বলে এটাকে জিরো ক্যালোরি এটা একটা দিয়ে নিলাম। আর এখানে চা খাইতে বসছি, আর এই জায়গাটা আমার ভালো লাগে বসে চা খাইতে বা বসে থাকতে বিকেলবেলা। আর আমি একটা পান খাচ্ছিলাম, এখানে আমার পুচকু সোনা আমার সাথে রাগ করছে, কারণ ওর চেয়ারে আমি বসছি আর কি, চেয়ারটা তো ও সবসময় বসে, তো আমি বসছি কেন সেটার জন্য তার রিয়াকশন ছিল এরকম। মাগরিবের পর চলে গেলাম রান্না কাজে। এখানে মাছের মাথা দিয়ে মুগের ডাল রানবো, যেটা আমি কখনো রান্না করিনি, ফার্স্ট টাইম ট্রাই করতেছি। আর টমেটো দিয়ে মাছ রান্না করবো। আর টমেটোগুলো আমি আলাম দেবো না, ব্লেন্ড করে নেবো, কারণ আমার ঘরে তিনটা মাসুম বাচ্চা আছে, তো ওই যে টমেটো উপরে যে ছোলকাটা থাকে ওইটা দেখতে পারে না, মোট কথা পছন্দ কমই করে। আর এখানে আমি ডালের জন্য রসুন পেঁয়াজ কেটে নিচ্ছি। এখানে আমি মুগের ডালগুলো ভেজে নিলাম। আর মাছের জন্য মাছ মাইখে নিলাম, লবণ দিয়ে রাখা রাখলে মাছটা স্বাদ লাগে। আর মাছের জন্য এখানে পেঁয়াজ দিয়ে ভালো করে সব কিছু ভেজে টেজে নিচ্ছি। মুগ ডালটা প্রেশার কুকারে বসায় দেব। আর মশলাটা খুব ভালো করে কষাচ্ছিলাম। আর এখানে কিন্তু সবগুলো টমেটোর সাথে জিরা, আদা, রসুন সব কিছু আছে পেস্ট করা। আমি সবসময় রান্না করলে এভাবেই রান্না করি। আর যে কোনো রান্নাতে আমি আরেকটা জিনিস দিই জিরার সাথে, জিরা আমার লাগে, সেটা হয়েছে দারচিনি। দারচিনি অল্প একটু হলেও দিয়ে দেখবেন তরকারিটা খুব স্বাদ লাগে। যাই হোক, আমার মশলা কষানো হয়ে গেছে। আর এখানে মাছ ভেজে নিলাম। আর তারপরে আমি ডাল রান্না করার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। এই তো আমার ডালের ময় মশলা সব কিছু এখানে করতেছিলাম। আর ডালটা আমি এখানে সিদ্ধ করে দিয়েও দিলাম। আর এই যে মাছ রান্না, তারপর থাল বাসন দিতে দিতে গান গাচ্ছিলাম, মেয়ে এসে ভিডিও করলো। এই পর্যন্ত ছিল আজকের রান্না। কেমন হলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, বাজে কমেন্ট কেউ করবেন না। আসসালামু আলাইকুম।